ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি স্বপদান্তিকं। বন্দেऽহं শ্রীগুরুর শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথানিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিतं চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মুখं করোতি বাচलं পঙ্গুলঙ্ঘায়তে গিরিं যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবं। শ্রীগুরুদীনতারিণं শ্রীচৈতন্যৈশ্বরं। হরি ওম তৎসৎ। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্য বর্গ এবং গোস্বামী বর্গের রাতুল চরণ কমলে প্রণতি। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের জৈব ধর্মের পঞ্চমতম পর্ব, আর এই পঞ্চমতম পর্বে আমরা জৈব ধর্মের আজকে দ্বিতীয় অধ্যায় শুরু করছি। জীবের নিত্য ধর্ম শুদ্ধ ও সনাতন, শুদ্ধ ও সনাতন। সন্ন্যাসীর প্রশ্ন, জীব অনুবস্তু হইলেও তথাপি তাহার ধর্ম পূর্ণ, শুদ্ধ ও বদ্ধ অবস্থা। কৃষ্ণ দাস্য বিস্মৃতি, জীবের সংসার, লিঙ্গ ও স্থূল দেহ অভিমান, জীবের স্বধর্ম বিকৃতি, অনিত্য ধর্ম। এখানে বলছে সন্ন্যাসীর প্রশ্ন ছিল, জীব অনুবস্তু হইল তথাপি তাহার ধর্ম পূর্ণ কেন? শুদ্ধ ও বদ্ধ অবস্থা কৃষ্ণ দাস্য বিস্মৃত জীবের সংসার। বলছে জীব যেহেতু,
harekrishna প্রভু, এটা মনে হয়, প্রভু harekrishna প্রণাম প্রভু, এইটা মানে জিসটা দিছে যে এই অধ্যায়ে কি কি আছে মনে হয়।
হ্যাঁ ওটা জিনিসটা না, ওটা আলোচনা, এখানে কি বিষয় আলোচনা করছে সেইটা একটু,
এই প্যারাতে কি কি আলোচনা হবে সেটাই বোধ হয় না প্রভু, ভুল বলে।
হ্যাঁ, এখানে কি কি বিষয়? সন্ন্যাসীর প্রশ্ন ছিল জীবের অনুবস্তু হল তথাপি তার ধর্মপূর্ণ, এবার শুদ্ধ বদ্ধ অবস্থা, তারপরে হচ্ছে কি কি বিষয় আলোচনা পরের দিন প্রাতে। এখান থেকে পরের দিন প্রাতে প্রেমদাস একটা প্রশ্ন হয়ে গেছে, তারপর উনি লাস্টে গতকাল আমরা শুনেছি উনি বলছে মহারাজ, বাবাজি মহারাজ, এইভাবে যদি আমার মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে তাহলে আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি? তখন বলল অবশ্যই। এরপর পরের দিন প্রাতে প্রেমদাস বাবাজি মহাশয় স্বীয় ব্রজভাবে নিমগ্ন থাকায় সন্ন্যাসী ঠাকুর তাকে কোনো কথা জিজ্ঞেস করিতে অবসর পান নাই। হ্যাঁ না, দেখুন এখান থেকে একটা শিক্ষা, একজন মহাত্মা সর্বদা এতটা কৃষ্ণ সেবা কৃষ্ণ প্রেমের মধ্যে উনি নিবদ্ধ থাকে যে ওনার ওই বাহ্যিক কোনো লোকের সঙ্গে কথা বলার কোনো টাইমই থাকে না। তো এর জন্য পরের দিন প্রাতে এই যে সন্ন্যাসী বাবা ইনি আর কোনো প্রশ্নই জিজ্ঞেস করতে হয় না, কারণ দেখেছে যে উনি সম্পূর্ণরূপে নিমগ্ন কৃষ্ণ সেবার মধ্যে। সন্ন্যাসী ঠাকুর তাকে কোনো কথা জিজ্ঞেস করিতে অবসর পান নাই। মধ্যাহ্নকালে মাধুকরী প্রাপ্ত হইয়া উভয়ে শ্রী মাধবী মালতী মণ্ডপে উপবিষ্ট। পরমহংস বাবাজি মহাশয় কৃপাপূর্বক কহিলেন, হে ভক্তপ্রবর, আপনি ধর্ম বিষয়ে মীমাংসা শ্রবণ করিয়া কি স্থির করিলেন? এই কথা শ্রবণ করে সন্ন্যাসী ঠাকুর পরমানন্দের পুনরায় আবার জিজ্ঞেস করলেন। এখান থেকে আমাদের একটা শিক্ষা, আপনি কাউকে গীতা দিয়েছেন, কাউকে মালা দিয়েছেন, বা কাউকে আপনি ধরুন একাদশী সম্পর্কে বললেন, ধরুন আজকে একাদশী তাকে গতকাল শোনালেন, তো আপনার আবার তাকে এনকোয়ারি করতে হয়, মাতাজি যে গীতাটা দিয়েছি এটা কি আপনি পড়েন? মাতাজি জপমালাটা যে দিয়েছি আপনি জপ করেন? মাতাজি কালকে যে প্রভুর ক্লাসটা শুনলেন কি বুঝলেন? আমাদের কি ধর্ম করা উচিত? তো এটা জিজ্ঞেস করতে হয়। আমরা অনেক সময় মনে করি দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি বাস, পড়ে কি না পড়ে। এই ধরুন আমি যদি শ্লোকগুলো খালি দিয়ে যেতাম আর যদি আপনাদেরকে না ধরতাম, তাহলে আপনারা কখনোই এর দ্বারা ওগুলো পড়তেনই না। আমি জিজ্ঞেস করি, বকা দেই, তাতেই পড়ে না, আর যদি না জিজ্ঞেস করি তাহলে তো কিছুই হবে না। এখান থেকে আমাদের শিক্ষা, ধর্মীয় জীবনেও আমাদের একটা কি বলে, যেটাকে বলা হয় আপনার কৈফিয়তের জায়গা রাখতে হবে। যদি কোনো কিছুতে কৈফিয়তের জায়গা না থাকে তখন সেই জিনিস কখনো ভালো হতে পারে না। এর জন্য বাবাজি মহারাজ তাকে যে জীবের মানে ধর্ম কি এটা যে বুঝিয়েছে, বোঝানোর পরে উনি আবার প্রশ্ন করেছে, আপনি কি বুঝতে পেরেছেন যে কি বুঝিয়েছে? যেরকম আমরা দেখি ভগবান কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছে, দেওয়ার পরে কি জিজ্ঞেস করেছে, অর্জুন তুমি কি বুঝতে পেরেছো আমি কি বুঝেছি বলেছি? যদি তুমি বুঝতে পারো তাহলে আমার কথা পালন করো, আর যদি বুঝতে না পারো তাহলে তুমি তোমার মতো চলো। এরপরে সন্ন্যাসী মহারাজ তাকে কি উত্তর দিলেন? এই কথা শ্রবণ করে সন্ন্যাসী ঠাকুর পরমানন্দে পুনরায় জিজ্ঞেস করলেন, প্রভু, জীব যদি অনুপদার্থ হয় তবে তাহার নিত্য ধর্ম কিরূপে পূর্ণ শুদ্ধ হতে পারে? বলছে আমরা যেহেতু অনু, তাহলে আমাদের কিভাবে ধর্মটা পূর্ণ হবে? আমাদের ধর্মটাও তো অনু হওয়া উচিত, হ্যাঁ না? আর কি করে শুদ্ধ হতে পারে? কারণ স্বল্পের মধ্যে তো পূর্ণ শুদ্ধতা আসে না, শুদ্ধতা তো পূর্ণ বস্তুর মধ্যে আসে। দেখুন কত ডিপ প্রশ্ন করেছে। আমরা কখনো এটা চিন্তা করেছি? প্রভু আমরা যদি কি হয়, আমরা যদি ভগবানের অনুসদৃশ হয় তাহলে আমাদেরকেও তো অনুপরিমাণ ধর্ম করা উচিত। আমাদের এত পূর্ণাঙ্গ ধর্ম কেন করতে হবে? পূর্ণাঙ্গ ধর্ম কেন করতে হবে? যেরকম আপনার যদি কেউ যদি প্রশ্ন করে, প্রভু আপনারা দীক্ষিত তো, যেরকম জড়জগতের মানুষ এই প্রশ্নটা কিন্তু করে, প্রশ্নটা করে দেখি যারা তথাকথিত গায়ক তারা কি বলে, বলে আমরা দেখুন ঘর গৃহস্থী, আমরা তো মাছ মাংস খাই, তা আমাদের কি 24টা একাদশী করতে হবে? এজন্য দেশ গ্রামের গায়কেরা কি বলে, না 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 আপনারা ঘর গৃহস্থী তো, আপনাদের 4টা একাদশী করলেই হবে। এদেরকে সব কমাই দেয়। তো এর জন্য উনি প্রশ্ন করেছে যে মহারাজ আমরা তো অনুজীব, তাহলে আপনি আমাদের জন্য এই ভগবান কেন পূর্ণ শুদ্ধ এই তত্ত্ব এত কিছু আমাদের জন্য কেন দিয়েছে?
জীব যদি অনুপদার্থ হয় তবে তাহার নিত্য ধর্ম কিরূপে পূর্ণ শুদ্ধ হতে পারে? জীবের গঠনের সহিত যদি তাহার ধর্মের গঠন হইয়া থাকে তবে সে ধর্ম কিরূপে সনাতন হতে পারে? কথাটা বুঝতে পারছেন? জীবের গঠন অনুসারে যদি ধর্মের গঠন হয়ে থাকে তাহলে ধর্ম কি করে সনাতন হয়? তাহলে আমাদের গঠন কি? আমরা অনিত্য, অসৎ, অচিত। তাহলে আমাদের ধর্মটাও অসৎ, অচিত, অনিত্য হবে। তা আমাদের ধর্মটা কি করে সনাতন হয়? ধর্মটা কি করে সনাতন হয়? আপনি একটা মানুষ, তা আপনার জন্য দুই প্লেট খাবার কি করে আসে? আপনার জন্য একজন মানুষ এক প্লেট খাবার আসবে, তা আপনার জন্য দুই প্লেট খাবার কি করে আসে? প্রশ্ন তো যুক্তিসঙ্গত না, যে আমাদের গঠন অনুসারে ধর্ম করা হয়েছে, তাহলে আমরা তো অসৎ, তাহলে আমাদের ধর্মটা সনাতন হবে কেন? আমাদের ধর্মটা হবে ক্ষণস্থায়ী। এই প্রশ্ন শ্রবণ করিয়া শ্রী শচীনন্দনের পাদপদ্ম ধ্যানপূর্বক সহাস্য বদনে পরমহংস বাবাজি মহারাজ কহিতে লাগিলেন, মহোদয়, জীব অনুপদার্থ হইল তাহার ধর্ম পূর্ণ, শুদ্ধ ও সনাতন। পূর্ণ, শুদ্ধ, সনাতন, হ্যাঁ না? আচ্ছা, আপনি দেখি আপনাদের মন থেকে, আপনাদের আইডিওলজি থেকে উত্তর দেন, আমরা পড়ে তো জানবো আপনাদের কি মনে হয়। আমরা ভাই অনু, আমরা অসৎ, অচিত, আমাদেরকে এত কঠিন, এত মানে পূর্ণ, শুদ্ধ, সনাতন, এগুলো আমাদের ধর্ম কেন হবে? কি কারণ? না পড়ে বলুন, পড়েন না, আপনাদের আইডিয়া থেকে বলুন। পড়ে পড়ে তো আমরা বুঝতে পারবো আপনাদের আইডিয়া কি বলে।
harekrishna প্রভু, আপনার আতুল চরণে প্রণাম। আমরা অনুসদৃশ কেন পূর্ণ করবো, তাই তো? যেহেতু আমরা পূর্ণের সেবা করব,
আমাদের ধর্মটা কেন পূর্ণ, শুদ্ধ, সনাতন হবে? আমরা তো অনু।
যেহেতু আমরা ভগবান কৃষ্ণের সেবা করব, সে তো পূর্ণ, সে তো সব মানে নিত্য নিত্য এবং সনাতন সচ্চিদানন্দময়, তার সেবা করবার জন্যই আমরা ওটা হব নাকি বলছি, আমি যাইনি। প্রণাম।
আচ্ছা, এটা বাদ দেন, আমি একটা বাস্তবতা দিয়ে প্রশ্ন করি, তাহলে আপনি দিন। আপনার পেট হচ্ছে একটা, আপনি এক প্লেট খেতে পারেন। সো আপনাকে প্রশ্ন হচ্ছে, আপনাকে দুই প্লেট কেন দেওয়া হলো? এই ক্ষেত্রে আপনি কি উত্তর দেবেন?
আনমিউট করে বলুন।
নাকি আর দুই প্লেট দেওয়া হলো আমাকে আর আমার যে পরিবারে যে আছে তার জন্য, নাকি আমাকে?
না না, শুধু আপনাকে।
যদি খেয়ে আমার যদি আরো লাগে সেজন্য যেন আমি পূর্ণ হতে পারি, সেই জন্য খেয়ে যেন অতৃপ্তি না পাই, ভালোভাবে পেট ভরে যেন।
সুন্দর। এটা একটু একটু টেকনিক্যাল উত্তর, এর জন্য আপনারা মন দিয়ে উত্তরটা দিয়ে।
একটু জানি না।
harekrishna প্রভু প্রণাম।
হ্যাঁ, আমি যে প্রশ্নটা করছি ওইটা, যে আমরা খেতে পারি এক প্লেট, আমাদেরকে কেন দুই প্লেট দেওয়া হলো?
harekrishna প্রভু, প্রণাম প্রভু, আপনাকে জানাই প্রভু।
হুম,
দুই প্লেট এই জন্য দেওয়া হয়েছে,
বলেন।
হরে
একজন একজন, হ্যাঁ বলেন।
এই জন্য দেওয়া হয়েছে, যে আমরা যে আমাদের ভিতরে সবসময় মানে জমিয়ে রাখার ইয়ে, আমরা দুই প্লেট দিচ্ছি, এক প্লেট খাবো আর এক প্লেট পরে খাবো, এই চিন্তাধারা করে আমরা দুই প্লেট।
সুন্দর। সোনালী মাতাজি বলেন।
harekrishna প্রভু প্রণাম। আমাদের যদি খিদা না মেটে, মানে ধরেন এক প্লেট খেয়ে যদি খিদা না মেটে, তাই জন্য আরেক প্লেট দিলে নাকি? আর আর যেটা বললেন আপনি যে ভগবান তো পূর্ণ, তা ভগবান, আমরা তো ভগবানের অংশ, তাই বা আমাদেরও ধর্ম পূর্ণ, শুদ্ধ আর সনাতন হওয়া উচিত, যেহেতু আমরা তো ভগবানের কিছু হলেও আমাদের মধ্যে আছে ভগবানের কোনো।
ওই যে এই হচ্ছে দেখে দেখে বলে। আরে আপনি তো ওটা বলবেন না, ওটা তো আমরা পড়বো।
না, আমি বলি না, দেখিনি।
আপনাকে যেটা উত্তর জিজ্ঞেসি, আপনি এক প্লেট খেতে পারেন, সো সেখানে কেন ভগবান আপনাকে দুই প্লেট দিল?
পূর্ণ হয়নি, মানে পূর্ণ হয়নি এই জন্য।
ওইটাই হবে প্রভু, আমার পেট যদি এক প্লেটে না ভরে তাই পুরো পূর্ণ হওয়ার জন্য পেটটা তাই দুই প্লেট দিয়ে রাখে, যা একটু খাও একদম পুরা তুমি ফুলফিল হও, তারপর বেশি থাকলে জমাও না, মাতাজির কথা পরে খাবো।
harekrishna
হ্যাঁ বলুন।
প্রভু, এটাও হয় যে মানুষের মন কোনোদিন পূর্ণ হয় না, তো ভগবান সেটা জানে ভালো করে যে আমাদের যতই পাবো কিন্তু আরো পাওয়ার আশাটা থেকেই যায়, তো এই জন্য হয়তো ভগবান আমাদেরকে বেশি করে দিয়ে দেয়।
আচ্ছা, এখানে বলা হয়েছে আমরা হচ্ছি অণু, কিন্তু আমাদের ধর্মটা দিয়েছে পূর্ণ সনাতন। এর কারণ হচ্ছে অণুজীবের মধ্যে সবসময়ের জন্য কমতি থাকবে, এখানে কখনো পূর্ণতা থাকবে না। যে কোনো জিনিসের যদি অংশ হয়, অণু বলতে আপনি এক অর্থে বুঝতে পারেন অংশ, তো অংশ যদি হয় তে অংশ কখনোই পূর্ণ না।
তাই তাকে যে তার যে ধর্মটা দিবে, তার যে ধর্মটা দিবে, তার ধর্মটাও যদি দেয় অনু, তাহলে তো সে কখনোই পূর্ণ হতে পারবে না, কখনোই সে তার মধ্যে যে আধ্যাত্মিকতা বা তার মধ্যে যে পূর্ণতা সে আনতে পারবে না। আর এর ফলে সে কি হবে, সারা জীবনটাই দুঃখ কষ্ট সবকিছু ভোগ করতে থাকবে। এর জন্য জীব অপূর্ণ, কিন্তু তাকে পূর্ণ করার জন্য কি করতে হয়, তাকে যেহেতু আমরা অনু, তাই তাকে পূর্ণ করার জন্য যাতে সে এরকম অবস্থায় না থাকে, এর জন্য তাকে পূর্ণ বস্তু দেওয়া হয়। আপনাকে আমি উদাহরণ বুঝাই। আচ্ছা, এবার আপনি এই উত্তরটা কিভাবে দেবেন? আচ্ছা, আপনার চাউল দিয়েছেন এক গ্লাস, আপনার অন্ন রান্না করবেন এক গ্লাস, তো সেখানে আপনি 3 গ্লাস জল কেন দিলেন? 3 গ্লাস জল কেন দিলেন? আপনার তো এক গ্লাস চাউল এক গ্লাস জল দেওয়া উচিত ছিল। ধর্ম তো এটা হবে, ধর্ম তো এটা হবে, এক গ্লাস চাউলের সঙ্গে এক গ্লাস জল দেবে, কিন্তু এক গ্লাস চালের সঙ্গে 2 গ্লাস 3 গ্লাস জল কেন দিল?
প্রভু সবসময় প্রভু সবসময় রান্না মানে চাউলের সাথে তার ডাবল দিতে হয়, চাউলকে সবসময় তার ডাবল দিতে হয়, এই জন্য এক গ্লাস জলের চাউলের সাথে 2 গ্লাস তো মাস দিতেই হবে, আর একটু সিদ্ধ হলে 3 গ্লাস দিতে হবে। এই জন্য সবসময় যে তার বিপরীত কাজ করতে হবে।
এটা আমি ওই আক্ষরিক জিজ্ঞেস করিনি, কেন দিতে হলো
মানে কেন?
তাহলে তাহলে
ওটা তো আমরা বুঝতে পারলাম যে
সিদ্ধ হবে না, শক্ততা যে চালের যে শক্ততা ওইটাই থাকবে, চাউলটা রান্না হবে না, এই জন্য।
পূর্ণতা প্রাপ্ত হওয়ার জন্য, যে পূর্ণ ওটা
আমি আপনাদের ওই ভাত রান্না জিজ্ঞেস করিনি, কারণ এক গ্লাস চাউলকে কখনো এক গ্লাস জল দিয়ে পূর্ণতায় আনা যাবে না, চাউল থেকে ভাতে আনা যাবে না। চাউলের পূর্ণতা হচ্ছে ভাত, চাউলের পূর্ণতা হচ্ছে অন্ন। তাহলে চাউলকে যদি অন্নতে আনতে হয় তাহলে আপনাকে 3 গ্লাস জল দিতে হবে, তাহলে আপনি পূর্ণতে আনতে পারবেন, তখন চাউল থেকে অন্ন হবে। না হলে আপনি এক গ্লাস দিলেও চাউলই থেকে যাবে, তারপরও পুড়তে থাকবে নিচ থেকে। এর জন্য যদি এক গ্লাস চাউলকে পূর্ণতায় আনতে হয়, কারণ আমরা তো চাউল থেকে ভাত চাই, আমরা তো চাউল থেকে অন্ন চাই, যদি চাউল থেকে অন্ন পেতে হয় তাহলে তাকে পূর্ণ করে রাখতে হবে, সমান রাখা যাবে না।
সমান রাখা যাবে না। সো এই কথার মধ্যে দিয়ে আমাদেরও শিক্ষা, আমরা হচ্ছি অপূর্ণ। এর জন্য আমরা যদি সমান সমান ব্যক্তিদের সঙ্গে জীবনে চলি, আমার স্ট্যান্ডার্ডের ব্যক্তিদের সঙ্গে চলি, তাহলে আমি কখনো জীবনে শান্তি পাবো না। আমাকে যদি জীবনে শান্তি পেতে হয়, আমাকে জীবনে যদি পূর্ণতা আনতে হয়, তাহলে আমার থেকে যে উন্নত তার সঙ্গ করতে হবে, যে আমার থেকে অনেক বেশি পূর্ণ। যেরকম আপনি আপনার ছেলে মেয়ে হয়তো একটু ব্রেনের ডাম্পেন আছে, সো আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে গেলে কার সঙ্গে চলতে বলেন? যে ভালো স্টুডেন্ট, তাহলে সে চলতে চলতে পূর্ণতায় আসবে। তো না, এটা ভক্তিবিনোদ ঠাকুর মহারাজ আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, আমরা যেহেতু অপূর্ণ, এর জন্য আমাদের তো পূর্ণতায় আসতে হবে। এর জন্য পূর্ণতায় আসতে হলে আমাদের ধর্মটা হবে সবসময়ের জন্য পূর্ণের সঙ্গে যুক্ত থাকা। এর জন্য চাউলকে যদি তার পূর্ণতায় আসতে হয়, তাহলে সবসময় তাকে পূর্ণ জলের মধ্যে থাকতে হবে। সে যদি সমান সমান অপূর্ণ জলের মধ্যে থাকে, তাহলে সে কোনোদিন তার অবস্থায় সে আসতে পারবে না, বরঞ্চ সে নিচ থেকে জ্বলে আঙ্গার হয়ে যাবে।
क्या कर ऐसा नहीं लिखा जाए, इसमें लिखा है क्या बोला है।
ক্লিয়ার? বুঝতে পেরেছেন? এবার আপনি ভিতরে পড়লে বুঝতে পারবেন। এর জন্য একটু কঠিন তত্ত্ব, তো এর জন্য আমি জাগতিক উদাহরণ দিয়ে বুঝালাম। বুঝতে পেরেছেন? অনেকে
harekrishna.
इसमें क्यों लिखते हो?
এরকম প্রশ্ন করে না, মাতাজি আমরা তো গৃহস্থ।
ये वाला बाद में पढ़ना पड़ेगा ना।
অনেকে বলে মাতাজি আমরা তো গৃহস্থ, আমাদের ওই যেরকম কালকেই তো ললিতা গড়াই মাতাজি বলে যে আমরা তো ঘর গৃহস্থী, তা আমাদের প্রভু এত নিয়ম কানুন কেন দিল এত?
इसमें क्यों मैंने बोला ना ये वाला लास्ट में पढ़ना। इसमें क्यों लिख रहे हो?
কারণ আপনি গৃহস্থ না, আপনার স্বরূপ তো আপনি হচ্ছেন দাস বা দাসী।
नहीं टीचर मत टीचर
তা আপনার এই দাস দাসিত্বের পূর্ণতায় আসতে হলে আপনাকে একজন পূর্ণ বস্তুর
टीचर कंप्लीट करो, पहले टीचर कंप्लीट करो।
সঙ্গে থাকতে হবে, তাহলে আপনি আনন্দ পাবেন, তাহলে আপনি জীবনে শান্তি পাবেন। এর জন্য আমরা পূর্ণ বস্তুর আরাধনা করি না, পূর্ণ বস্তুর সঙ্গ করি না। এর জন্য আমাদের জীবনের ধর্মটা কি হবে? আমরা কখনোই আমি যেরকম আমাকে সেরকমের লোকের সঙ্গে চলা যাবে না। আমি যেরকম আমাকে সবসময় চলতে হবে আমার থেকে যারা উন্নত তাদের সঙ্গে চলতে হবে। তা আমার যে ধর্মের স্থিতি, আমাকে সেই রকম লোকের সঙ্গে চলা যাবে না, তাহলে আমি কখনো পূর্ণতা প্রাপ্ত হব না, শান্তি প্রাপ্ত হব। আমাকে সবসময় চলতে হবে আমার থেকে যে ভজন সাধনে আরো বেশি উন্নত তার সঙ্গে। বুঝতে পেরেছি? এবার আমরা পড়ি, তাহলে আমরা আরো
harekrishna প্রভু, প্রণাম আপনার জন্য একটা প্রশ্ন ছিল। প্রভু বলছি, এই যে পূর্ণ আর অপূর্ণর যে আলোচনা হচ্ছে, তো আমাদের এই মানুষের মধ্যে অপূর্ণতাটা রয়েছে না সমস্ত জীবের মধ্যে অপূর্ণ রয়েছে?
সমস্ত জীবের মধ্যে, সৃষ্টির সমস্ত জীবের মধ্যে।
তাহলে প্রভু
কিন্তু কিন্তু জীবের মধ্যে, মানুষের মধ্যে অপূর্ণতাটা ফিল কেন করে? কারণ জীবের মধ্যে কামনা বাসনা আছে, কিন্তু অন্য কোনো 84 লক্ষ জীবের 80 লক্ষতে ওটা নেই, কারণ কি তারা শরণাগত। আমাদের অপূর্ণতাটা এর জন্যই ফিল হয়, ওই যে আমরা নৈমিত্তিক ধর্মের দিকে যাই, আমাদের এক্সট্রা কিছু চাওয়ার আছে, এর জন্য আমাদের নৈমিত্তিক ধর্ম হয়। কিন্তু অন্য কোনো জীবের নৈমিত্তিক ধর্ম নয়। ছাগলকে দেখেছেন? ছাগলের মধ্যে কেউ আছে অমুক সংস্থার ভক্ত, কেউ আছে অমুক বাবার ভক্ত, কেউ আছে অমুক মায়ের ভক্ত। তাদের ভগবান একজনই। কেন? তাদের চাওয়া পাওয়া নেই, তাদের হচ্ছে যা প্রকৃতিগতভাবে আসে তাতেই তারা সন্তুষ্ট। বুঝতে পেরেছি?
সেটাই যে একবার আপনি উদাহরণ দিয়েছিলেন না, যেমন এক বস্তা চাল পড়ে থাকলে ছাগল গরু সব নিজের পেটের ভর্তি অনুযায়ী খেয়ে চলে যাবে।
সে তার পূর্তি হলেই চলে যায়, কিন্তু জীব তো পূর্ত হয় না, জীবের আরো চাই।
হ্যাঁ, মানুষ পুরোটা খেয়ে চলে যাবে। সেটাই। harekrishna প্রণাম।
ইয়ে পড়ুন, কি বলে, সুবর্ণাঙ্গী মাথায় পড়ুন। এবার দেখুন উনি কত সুন্দর বোঝায়।
harekrishna প্রভু প্রণাম। জুমের সকল ভক্তের চরণে প্রণাম। প্রভু কোন জায়গায় আছে এটা?
এটা তো দ্বিতীয় অধ্যায়, প্রথম থেকেই
দ্বিতীয় অধ্যায়।
প্রশ্ন, এই প্রশ্নোদয় শ্রবণ করে।
মনে হয় 9 পেজ হবে। দ্বিতীয় অধ্যায় থার্ড প্যারা, থার্ড প্যারা।
হ্যাঁ পেয়েছি। harekrishna. এই প্রশ্নোদয় শ্রবণ করিয়া শ্রী সচ্চিদানন্দের পাদপদ্ম ধ্যানপূর্বক সহাবস বদনে পরমহংস বাবাজি কহিতে লাগিলেন, মহোদয়, জীব অনু পদার্থ হইলেও তাহার ধর্ম পূর্ণ, শুদ্ধ ও সনাতন। অনুত্ত কেবল বস্তু পরিচয়। বৃহদস্থ একমাত্র পরম ব্রহ্ম বা কৃষ্ণচন্দ্র। জীবসমূহ তাহার অনন্ত পরমাণু।
পড়ুন পড়ুন
অখণ্ড অগ্নি হইতে
পড়ুন।
যেরূপ অগ্নি বিস্ফুলিঙ্গ সমূহ হইয়া থাকে, অখণ্ড চৈতন্য রূপ কৃষ্ণ হইতে তদ্রূপ জীবসমূহ নিঃসৃত হয়। অগ্নির একটি একটি বিস্ফুলিঙ্গ যেরূপ পূর্ণ অগ্নিশক্তি ধারণ করে, প্রতি জীব তদ্রূপ চৈতন্যের পূর্ণ ধর্মের বিকাশ ভূমি হইতে সমর্থ।
তো উনি প্রশ্নটা এভাবে উত্তর দিচ্ছে যে আমাদের ধর্মটা যেহেতু পূর্ণ, তাহলে আমরা অনু কিভাবে হলাম?
একটি
তো উনি প্রশ্নের উত্তর এভাবে দিচ্ছে যে যেহেতু কৃষ্ণ হচ্ছে পূর্ণ, তাই তার স্ফুলিঙ্গ থেকে হচ্ছে আমরা সৃষ্টি। যেরকম অগ্নি তার শিখা থেকে হচ্ছে বিভিন্ন প্রকার আরো অগ্নি সৃষ্টি হয়, তো এর জন্য পূর্ণের থেকেই অণু আসতে পারে, অণুর থেকে পূর্ণ আসতে পারে না। এর জন্য আমাদের ধর্মটা কেন পূর্ণ হলো, আমরা অণু হলো? কারণ পূর্ণ থেকেই অণু আসতে পারে, অণুর থেকে পূর্ণ আসতে পারে না। বুঝতে পেরেছেন? তারপরে
একটি বিস্ফুলিঙ্গ যেরূপ দাহ বিষয় লাভ করিয়া ক্রমশ মহাগ্নির পরিচয় দিয়া জগৎকে দহন করিতে সমর্থ হয়, একটি জীব তদ্রূপ প্রেমের প্রকৃত বিষয় যে কৃষ্ণচন্দ্র, তাহাকে লাভ করিয়া প্রেমের মহাবন্যা উদয় করিতে সমর্থ হন।
তো এখানে আবার বলছে যে জীব যদিও অণু, কিন্তু জীবের মধ্যে ওই অণুজীবের মধ্যে কৃষ্ণ এমন প্রকার দাহিকা শক্তি দিয়েছে যে সে যদি ভজন করে, সে যদি যেভাবে ভগবান বলেছে সেইভাবে কাজকর্ম করে, সেইভাবে চলে, তাহলে তার সেই দাহিকা শক্তিরূপী প্রেমের দ্বারা সে পরম বস্তুকে প্রাপ্ত হতে পারে। এ না যে কৃষ্ণ কাউকে অনুসদৃশ বানিয়েছে তার মানে তার মধ্যে অপূর্ণতা রেখেছে, তার মধ্যে এই পূর্ণতাটা দিয়েছে, সে অনু হলেও সে আবার তার ভজন সাধনের দ্বারা সে তার পূর্ণের সঙ্গে মিলিত হতে পারে, সে পূর্ণকে প্রাপ্ত হতে পারে। তার মানে এই কথাটা আমাদের জন্য কি বুঝিয়েছে? ওই যে আপনারা বলবেন প্রভু আমরা ঘর গৃহস্থী, আমরা কি ভগবানকে পাবো? এই কথাটা সেই অর্থে আপনাকে বুঝতে হবে যে যদিও আপনাকে কৃষ্ণ ঘর গৃহস্থী বানিয়েছে, কিন্তু তারপরও যদি আপনি ওই স্থানে বসেও আপনি ভজন সাধন করেন, তাতেও আপনি ভগবানকে প্রাপ্ত হবেন, যেটা আমরা মহাভারতে পড়তেছি।